আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে। আজকে দেখবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের সোফা এবং কর্নার থাকতেছে। তো যারা পাইকারি ও খুচরা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে নিতে পারেন, নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করা। তো আমাদের সাথে থাকতেছে সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। তো ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম, ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে যে কোনো অটো বললে হবে, মাস্টারপাড়া মোড়ে, একদম ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা, এই শোরুমটা কিন্তু বিশাল বড়, দেখেন এই দিক থেকে ওইদিকে দেখতে গেলে অনেক সোফার কালেকশন, কালেকশন কিন্তু শেষ নাই। ভাই তো নিজস্ব কারখানা তো আপনাদের?
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি সবকিছু তৈরি করা হয়।
আচ্ছা, তো ভাই আজকে অফারটা কি দিচ্ছেন?
অফার থাকবে 11,000 টাকার 6 সিটের সোফা।
কি বলেন ভাই, মাত্র 11,000 টাকায় 6 সিটের সোফা?
জি ইনশাল্লাহ সবাই। জি হ্যাঁ, 6 সিটের সোফা।
ভাই সেগুলো থাকবে নাকি?
না, ওইটা এমডিএফ বোর্ডের।
এমডেফ বোর্ডের।
জি জি।
আচ্ছা, তো ভাই বিসমিল্লাহ কি দেখাবেন?
আমি প্রথম থেকে শুরু করছি কিছু 2-1 সোফা।
আচ্ছা সজীব ভাই, এখানে কোনটা দেখাবেন ভাই?
এই যে আমার এই পাশ হচ্ছে 2-1 সোফা, সেগুন কাঠের ব্রিজ হাতা বলি।
সেগুন কাঠের ব্রিজ হাতা, বিসমিল্লাতে কিন্তু এই সোফাটি থাকতেছে।
হ্যাঁ, ব্রিজ হাতা। জি,
দেখেন কত সুন্দর একটি কন্ডিশনের ভিতরে থাকতেছে, সুইট ভেলভেট।
এবং কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড় এবং লাইট কালারের ভিতরে, এবং সিটটাও কিন্তু টাকিন করা।
আচ্ছা আচ্ছা, লাইট কাপড় টাকিন করা থাকতেছে, এই দেখেন
হ্যাঁ, টাকিন করা থাকবে এবং নাটে গুলো মোটা সিলি করা এবং হাতল যা দেখা যায় আউটসাইডে সেগুলো হচ্ছে সেগুন কাঠ।
নাটায় মোটা শিলি থাকতেছে, এগুলো সব সেগুন।
জি, এবং সামনে যে হাইসাটাও কিন্তু নকশা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুনের চাপ বসানো আছে, এটা কিন্তু নকশা করে এবং গোল্ডেন করা থাকতেছে।
জি জি।
আচ্ছা ভাই, এটা ফ্রেমটা কিসে থাকতেছে?
এটার ভিতরের কাঠটা হচ্ছে কেরোসিন কাঠ, বাইরের কাঠটা হচ্ছে সেগুন কাঠ। এটা আমাদের কাছ থেকে 15 বছর সার্ভিস পাবে। আর হ্যাঁ, আর দাম নেবো আমরা এটা 22,000 টাকা।
15 বছরের, মাত্র 22,000।
জি,
জাস্ট এতটুকুই কিন্তু স্ক্রিনশট পাঠাবেন, যেটা নেবেন মাত্র 15,000, এটার প্রাইস থাকতেছে। তো ভাই এটা তো 22,000।
22,000 টাকা এটা। জি জি,
আচ্ছা 22,000 টাকা থাকছে। এটা তো কাস্টমাইজ করে কালার অবশ্যই নিতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবে ইনশাল্লাহ।
প্রাইসটা বাড়বে নাকি ভাইয়া?
না, প্রাইস বাড়বে না, সেম প্রাইস থাকবে।
সেম প্রাইসে থাকবে, মাত্র 22,000 টাকা 5 সিটের সোফা থাকতেছে।
জি, তারপরে আমার এই পাশে হচ্ছে একটা সি ডাবল হাতা সেগুন কাঠের।
এর পাশে আর কোনটা দেখুন, সি ডাবল হাতা, এই দেখেন কাপড়ের কোয়ালিটি কন্ডিশনটা।
জি, এই যে এটা কিন্তু সেগুন কাঠ, সি মডেল করা।
এবং আচ্ছা আচ্ছা, এখানে ভাই ডাবল নাকি ভাই?
তারপরে এখানে একটা, হ্যাঁ, এটা এই জন্য বললাম সি ডাবল হাতা মডেল।
এটা সি ডাবল হাতা।
হ্যাঁ, সামনে যে কাঠটা এটাও কিন্তু সেগুন কাঠ এবং হাতে খোদাই করা নকশা করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং টাকিং করা তো থাকতেছে।
ফোনটা কিন্তু রাবার ফোম, হ্যাঁ, টাকিন করা।
আচ্ছা,
আর পুরো কাপড়টাই একই কালার কাপড়, বালিশ সহ, এবং এখানে কিন্তু মোটা সিলাই করা আছে।
বালিশ সহ গাড়িতে, এই দেখেন কত সুন্দর ভাবে।
জি, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এটাও কিন্তু 5 সিট, 15 বছর সার্ভিস থাকবে।
আচ্ছা,
এটার দাম নেবো আমরা 22,000 টাকা।
এটাও 22,000 টাকা।
জি,
কালার শুধু ডিফারেন্ট এবং মডেলটা ডিফারেন্ট, মাত্র 22,000।
হ্যাঁ, তারপর আমার এই পাশে হচ্ছে আর একটা সোফা আছে, যারা অল্প জায়গা 3 সিটে এটা নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু সি ডাবল হাতা সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
সেগুন কাঠের।
জি, এবং নাটাই গুলাও কিন্তু তিনটা নাটাই।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু মোটা শিলি করা আছে।
মোটা শিলি থাকতেছে।
হ্যাঁ, এটাও কিন্তু এই যে দেখেন বালিশ সহ কিন্তু একই কালার কাপড়।
ভাই এটার ভিতরে ফোমটা কি ব্যবহার করছেন?
ভিতরে ফোমটা আমরা রাবার ফোম ইউজ করি।
রাবার ফোম থাকতেছে।
জি, আর এটার দাম নেবো আমরা কিন্তু পাইকারি রেট 11,500 টাকা।
খুব সুন্দর একটি, এটা 11,500 টাকা, 3 সিট।
জি হ্যাঁ, 3 সিট।
আচ্ছা, এর পাশে
তারপর আমার এই পাশে হচ্ছে আর একটা সি আতা।
আরো একটি সিয়াতা মডেল।
হ্যাঁ, এটাও কিন্তু পুরো সুইট ভেলভেট কাপড়, তার ভিতরে দুইটা কালার কম্বিনেশন করা, যেমন সিটের কালার একটা এবং সাইডের কালার একটা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালারের। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালারের মধ্যে থাকতেছে।
জি, মূলত দোনোটা কাপড় কিন্তু সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা,
এটাও আমাদের কাছ থেকে 15 বছর সার্ভিস পাবে। এটার দাম নেবো আমরা 20,000 টাকা।
এটা 20,000 টাকা।
জি, সামনে হচ্ছে হাইসা কিন্তু নাই, যেটা আমার 22,000 টাকা ছিল, এটা কিন্তু হাইসা আছে, এটা হাইসা নাই, যার কারণে এটার দামটা একটু কম।
আচ্ছা আচ্ছা, কম থাকছে, মাত্র 20,000 টাকা।
জি জি, 20,000 টাকা। তারপরে আমার এই পাশে হচ্ছে আরেকটা সোফা আছে, এটা আমরা এটা বল ব্রিজ বলি, যেমন হ্যাঁ, এটা কিন্তু একটু রাউন্ড করা হাতাটা, আর এই যে হাতলটা এটাও কিন্তু ত্রিকোণা বিশিষ্ট, তিনটা কোণা।
আচ্ছা, এই পাশে ওরে ভাই, এটা কি ডিজাইন ভাইয়া? বল ব্রিজ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন,
হ্যাঁ, এবং এটা কিন্তু সেগুন কাঠ। এবং হ্যাঁ, সামনেও দেখেন এটা কিন্তু হাইসা করা আছে, এই যে এটা কিন্তু নকশা করা, আর সিটটা কিন্তু সলিড ফোমের ভিতরে ট্র্যাকিং করা।
সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা, এবং ট্র্যাকিং করা থাকতেছে।
জি, আর এটাও কিন্তু আমরা হ্যাঁ 5 সিটার, এটাও আমরা 15 বছর সার্ভিস দেব।
আচ্ছা, এটাও তো 5 সিটার ভাইয়া,
এটার দাম রাখবো 22,000 টাকা। জি, তারপরে এ পাশে হচ্ছে একটা সোফা আছে সেগুন কাঠের, এটা সুইট ভেলভেট কাপড় এবং ফোমটা কিন্তু একদম সলিড 5 ইঞ্চি ফোম, এবং নিচেও কিন্তু অনেকটা হাইট আছে, ঝাড়ু দেওয়ার সুযোগ সুবিধাটা আছে।
22,000 টাকা। আচ্ছা, এই সাইডে যে আরেকটি সোফা দেখছিলাম। আচ্ছা, 5 ইঞ্চি, এবং ভাই নিচে তো বেসমেন্টে জায়গা রাখা আছে।
এবং সাইডের যে ভিউটা দেখেন কতটুকু আছে ডিজাইন করা, হ্যাঁ বারান্দা।
আচ্ছা, এই যে ভিউটা অনেক সুন্দর কিন্তু থাকতেছে একটি ভিউ।
আর এটা কিন্তু মূলত 5 সিটের সোফা, এটার দাম রাখবো আমরা 28,000 টাকা।
ভাই এই সাইডে এটা কি করে দিচ্ছেন ভাই?
এটা আমরা টাকিন করে দিছি।
আচ্ছা, এটাও টাকিং থাকতেছে, মানে মজবুত রাখার জন্য।
জি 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 জি, হ্যাঁ, এটা 2 to 1 5 seat, এটার দাম রাখবো আমরা 28,000 টাকা।
এই যে আরেকটি
জি, তারপরে আমার ওই পাশে আর দুইটা সোফা আছে, ওইগুলো দেখা।
28,000 5 সিটের। আচ্ছা সজীব ভাই, এই সাইডে খুব সুন্দর একটি কালারের দেখছিলাম সোফা, চাপ ডিজাইন।
হ্যাঁ, এটা আমি চাঁদ ডিজাইন বলি, যেমন হ্যাঁ চাঁদের মতো কিন্তু হাতলটা দেখেন কতটুকু রাউন্ড করা, কিন্তু চাঁদের মতোই বাঁকানো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, আর কালারটাও কিন্তু আমার দোকানের জন্য ফার্স্ট টাইম কালারটা দেখেন কতটুকু কালার, অনেক সুন্দর কালার, মার্কেটে নতুন আসছে কাপড়টা।
চাঁদের মতো ডিজাইনটা থাকতেছে, খুব সুন্দর। আর কালারটাও তো ভাই একদম পছন্দের কালারটা থাকতেছে। আচ্ছা দেখেন। আচ্ছা আচ্ছা,
আর সাইডের যে ডিজাইনটা দেখেন, আমি দেখা দিই, যে দেখেন সাইডে কতটুকু রাউন্ড করা, হ্যাঁ রয়েছে ডিজাইন, যেমন হাতলটার সাথে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু মিল রাখা।
ও এখানেও রৈতন করা থাকতেছে। আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপে কাজ করা হয়েছে
আর হ্যাঁ, এবং এটাও কিন্তু একদম সলিড ফোম, এই যে দেখেন যে সামনে যে হাইসাটা দেখেন দুইটা পার্ট করা, অনেক সুন্দর লাগে।
সলিড ফোমের মধ্যে।
এটাও কিন্তু 2 to 1 5 seat থাকবে।
আচ্ছা,
আর নাটাইগুলো কিন্তু অনেক মোটা সিলি করা আছে।
মোটা শিলি থাকতেছে অবশ্যই। এই যে
আর এটা কিন্তু আমরা 15 বছর সার্ভিস দেবো, এটার দাম রাখবো 22,000 টাকা,
এটা 15 বছরের সার্ভিস, প্রাইস থাকছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম।
তারপরে আমার এই পাশে আরেকটা ব্রিজ আছে, কাপড়টা কিন্তু অনেক সুন্দর কালার এবং ফার্স্ট টাইম আমার দোকানের জন্য কালারটা দেখেন, মার্কেটেও নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এটাও ফার্স্ট টাইম।
জি, এই কালারটা কিন্তু আমার কোনো ভিডিওতে ছিল না, জাস্ট ফার্স্ট টাইম।
আচ্ছা,
আর এটাও কিন্তু হাতলগুলো যা আছে আউটসাইডে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর ফোম গুলো একদম রাবার ফোম।
কেরোসিন কাঠের রাবার ফোমের মধ্যে থাকতেছে
এগুলো আমাদের কাছ থেকে 15 বছর সার্ভিস নেবে। এটার দাম রাখবো আমরা 22,000 টাকা। আর জি, এছাড়া আমাদের কাছ থেকে টি টেবিল গুলো সংগ্রহ করতে পারবে।
22,000 টাকা। আচ্ছা,
সেগুন কাঠের টেবিল গুলো থাকবে 6,000 টাকা।
সেগুন কাঠের 6,000 টাকা
আর যদি এমডিএফ বোর্ডের গুলা দেয় সেগুলো থাকবে 3,500 টাকা।
এবং গ্লাস তো সহ দিচ্ছেন।
যে গ্লাস তো অবশ্যই থাকবে, গ্লাস ছাড়া টেবিলের কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সজীব ভাই, এই যে এই প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য অ্যাডভান্স কত টাকা করতে হবে বা অর্ডারের প্রসেসটা কি?
অ্যাডভান্স বলতে পিক আপে নিলে পিক আপ ভাড়াটা করা লাগে, আর কুরিয়ার নিলে কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করা লাগে, আর মালের এক টাকাও লাগে না, বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, আর বাকি টাকা ভাইয়া? আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি যেটা বলা হয়।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
কিছু সোফা আছে, ওইগুলো দেখাবো।
আচ্ছা ভাই, এই সাইডে খুব সুন্দর একটি ভাইরাল মডেল নাকি ভাই এটা?
এটা আমরা হাতিলে ডিজাইন বলি। আমি সাইড থেকে দেখলে বুঝতে পারবেন যে সাইডের যে গেটআপটা, তাহলে মূল ফোকাসটা চলে আসবে।
আচ্ছা, এই যে, ওরে ভাই,
এবং ব্যাক সাইডটা দেখেন, লক্ষ্য করেন এই যে আমি ফুল
ভাই রে ভাই, ডিজাইন তো অনেক ইউনিক ডিজাইন থাকতেছে এটা।
যে ইউনিক ডিজাইন, এটা 2 to 1 5 seater থাকবে, মেহগনি কাঠ দ্বারা তৈরি করা এবং হাতিলার কালারই করা, অনলাইন কালার।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন ভাবে করা এবং সিটটাও কিন্তু একদম সলিড ফোম, একদম সলিড ফোম, না ফিক্সড করা, আলগা না।
অনলাইন কালার সলিড। ভাই এটা কি একবার ফিক্সড না এটা আলগা? আচ্ছা, এটা ফিক্সড থাকতেছে।
হ্যাঁ
খুব সুন্দর একটি 5 সিটের সোফা, এটাও তো 5 সিটের।
হ্যাঁ, 5 সিটের সোফা, যে 5টা বালিশ থাকবে।
আচ্ছা, 5টি বালিশ থাকতেছে, বড় 5টি বালিশ। এবং এই যে বালিশে দেখেন কত সুন্দর সুন্দর ডায়মন্ড করা আছে এখানে।
জি জি। আর এটা আমি 20 বছরের গ্যারান্টি দিব লিখিত।
ভাই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন? এটা 20 বছরের।
জি, এটা আমি দাম রাখবো 38,000 টাকা।
আচ্ছা,
জি, এবং আমি ভিডিওর শুরুতে বলছিলাম 11,000 টাকায় আমি অফার দিচ্ছি।
38,000 টাকা। আচ্ছা
আমি ওই সোফাটা এখন দেখাবো 3 2 1, যেমন হ্যাঁ দুইটা কালার আছে।
আচ্ছা, 3 2 1 এটাই নাকি ভাই ওটা?
জি এটাই, যেমন আমার এটা হচ্ছে 1 সিট, তারপর 2 সিট, তারপর হচ্ছে 3 সিট।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে, 1 সিট, 2 সিট, এই যে 3 সিট, এই 6 সিটের সোফা থাকতেছে
এটা হচ্ছে 6 সিট, এটার দামই থাকবে 11,000 টাকা।
11,000 টাকা, 6 সিটের এই সোফাটি।
যেমন এটার ভিতরে এই যে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর কালার, এটাও 3 seat, 1 seat, 2 seat,
আচ্ছা, এই একটি কালার। আচ্ছা, শুধু ডিজাইনটা ডিফারেন্ট,
ডিজাইনও সেম, খালি কালারটা পরিবর্তন।
কাপড়ের কালারটা।
জি,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকছে। এটার প্রাইস থাকছে মাত্র 11,000 টাকা।
এটার দামও থাকবে 11,000 টাকা। জি, তারপরে আমার ওই পাশে কিছু ভিক্টোরিয়া সোফা আছে, ওইগুলো।
আচ্ছা সজীব ভাই, এই সাইডে একটি ভিক্টোরিয়া মডেল দেখছিলাম ভাইয়া।
জি, এটা আমরা সেমি ভিক্টোরিয়া বলি, সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং হ্যাঁ এটা কিন্তু সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং ডিজাইনটা অনেক সুন্দর, সিম্পলের ভিতরে।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা,
আর পায়াটাও কিন্তু একটা কাঠের উপর করা, দেখেন হ্যাঁ একটা কাঠের উপর করা, এখানেও কাজ করা।
সলিড একটা কাঠের উপরে। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন প্রত্যেকটা ভাগে ভাগে কিন্তু নকশা করা আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, অর্থাৎ সিট অনুযায়ী ডিজাইন করা।
বেসমেন্টও কিন্তু নকশা থাকতেছে। আচ্ছা আচ্ছা,
তারপর ব্যাক সাইডে কিন্তু ডায়মন্ড দেওয়া, যে এখানে রুইতন ডিজাইন করে তারপর ডায়মন্ড।
এই যে ডায়মন্ড গুলো ভাই, এগুলো তো ডায়মন্ড কোনো সময় খুলে যাবে না, একবার ফিক্স তো।
না খুলবে না, এই যে দেখেন আমি টান দিচ্ছি, এই যে দেখেন অনেক মজবুত, এগুলা খোলার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে 3 সিট, এটা হচ্ছে 1 সিট, এ পাশে হচ্ছে 2 সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিট
হ্যাঁ, এটা এই হচ্ছে 6 সিট, এটা দাম রাখবো আমরা 40,000 টাকা।
40,000 টাকা, 6 সিটের।
জি হ্যাঁ, 6 সিটের।
আচ্ছা, এরপর আর কোনটা দেখেন ভাই?
এরপরে আমার এই পাশে হচ্ছে একটা 2-2-1 সোফা, এটা সেমি ভিক্টোরিয়া সোফা।
Semi Victoria.
চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবো যে কোনো কালার, তার জন্য দাম কম বেশি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, এটাও কিন্তু সেগুন কাঠ, একটা পায়ে করা, এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ ডিজাইন।
অনেক ইউনিক একটি ডিজাইন থাকতেছে।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা হবে
এটা দাম রাখবো আমরা 35,000 টাকা।
এটাও 35,000।
জি জি।
ওটা 40,000, এটা 35,000। আচ্ছা,
তারপরে আমার এই পাশে হচ্ছে একটা ফুল ভিক্টোরিয়া সোফা।
এই যে ফুল ভিক্টোরিয়া।
জি, আপনি এই যে দেখেন, আমি ডিজাইনটা দেখা দেই কত বড় ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনটা দেন কত সুন্দরভাবে ফিনিশিংটা করা হয়েছে।
হ্যাঁ, কাছ থেকে দেখলে বোঝা যায়। এখানে পুরাটা কাঠের উপরে কিন্তু ডিজাইন, তারপরে যে কানটা আপনার ডিজাইন করা, এবং ডিজাইনটা দেখেন কতটুকু বাঁকানো, এবং প্রত্যেকটা শেপই কিন্তু বাঁকানো করা, এবং সিটটাও কিন্তু সাইজে অনেক বড়, একদম সলিড ফোম, এবং কাঠের যে হ্যাঁ পায়ার যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ জি, ডাবল নকশা করা, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ডিজাইন করা। আচ্ছা আচ্ছা, বড় সাইজ। ওরে ভাই, এখানে কি ডাবল নকশা নাকি ভাইয়া এটা? আচ্ছা দেখেন ডাবল নকশার পায়াটা থাকতেছে খুব সুন্দর।
হ্যাঁ
এটা ফুল ভিক্টোরিয়া।
হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া, এবং প্রত্যেকটা সিটের গ্যাপে গ্যাপে কিন্তু ডিজাইন করা আছে, পায়া থাকবে চারটে।
আচ্ছা আচ্ছা, পায়া করা আছে এবং ডিজাইনটা থাকতেছে।
হ্যাঁ জি, এবং এটা হচ্ছে ওয়ান সিট, ওয়ান সিটের ডিজাইনটা দেখলে বোঝা যায় সুপার গেটআপটা পুরোটা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একদম তো সলিড ফর্মের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, একদম সলিড ফোম। এটা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন,
এটা দাম রাখতেছি আমরা 60,000 টাকা। জি।
60,000 টাকা। আচ্ছা, এই যে পাশে আরেকটি কালার দেখছিলাম,
তারপরে আমার এই পাশে কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোফা আছে, এগুলো হচ্ছে 5 সিটের সোফা। এই যে দেখেন পায়াগুলো কিন্তু অ্যাসেস করা।
5 সিটের, এসএস ব্যবহার করা হয়েছে। এই যে নিচে দেখেন
জি, আর এখানে কিন্তু রুইতন ডিজাইন করা আছে, এখানে হ্যাঁ পাইপিং করা, এখানে কিন্তু সলিড ফোম হাতলটা, এবং বালিশগুলো কিন্তু সাইজ অনেক বড়।
সিলাই করে অনেক সুন্দর ভাবে ডিজাইন। আচ্ছা, বড় সাইজের বালিশগুলো।
জি, এখানে না টেনা থাকার কারণে এটা আপনার বালিশটা আমরা বড় ইউজ করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ফোম গুলা কিন্তু একদম সলিড সফট ফোম।
সলিড প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
জি জি, এটা আমরা 20 বছরের লিখিত থাকবে।
আচ্ছা,
এটার দাম রাখবো আমরা 35,000 টাকা। জি জি।
35,000 টাকা 5 সিটের তো ভাই এটা।
তারপরে এটা আরেকটা ডিজাইন, এটাও অনেক সুন্দর ডিজাইন, 2-2-1।
আচ্ছা, এই সাইডে আর কি দেখছিলাম।
এই যে দেখেন আমি সাইডের যে ভিউটা আমি সাইড থেকে দেখা দিচ্ছি, অনেক সুন্দর ডিজাইন।
ওরে ভাই, ভিউ তো অনেক সুন্দর একটি কাজ করা থাকতেছে।
এবং এখানেও কিন্তু একটা অ্যাসেস থাকবে, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু স্টিকার লাগানো থাকে।
এসএস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, এই যে এসএসটি থাকতেছে।
জি, আর এখানেও কিন্তু রিটার্ন ডিজাইন, অর্থাৎ পুরাটা সোফার ভিতরে রিটার্ন করা।
আচ্ছা আচ্ছা,
এবং ব্যাক সাইডটা লক্ষ্য করেন, এই যে দেখেন ব্যাকে কিন্তু এসএস দেওয়া, এবং এগুলো কিন্তু একদম সলিড ফোম।
ওরে ভাই, এখানেও ব্যবহার করছেন সলিড ফর্মের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, সিটেও একদম সলিড সুপার সফট ফোম।
আচ্ছা আচ্ছা,
এটা 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটার দাম রাখবো 35,000 টাকা।
এবং বালিশেও কিন্তু কাজ করা থাকতেছে, এই দেখেন 35,000 5 সেটের।
জি জি হ্যাঁ, পাচ্ছি।
আচ্ছা, কেউ যদি ভাই পাইকারি নিতে চায় সেই ক্ষেত্রে কি প্রাইস কি সেম থাকবে?
জি, পাইকারি যারা নেবে তারা আমার নাম্বারে যোগাযোগ করবে, তাদের জন্য আলাদা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডটা আর কি দেখছিলাম,
আর আমার এই পাশে আর একটা ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার পায়টা কিন্তু অ্যাসেস করা, তার ভিতরে কালো কালার অ্যাসেসটা।
এটার উপায় আছে। আচ্ছা,
আর এখানে কিন্তু দেখেন কত সুন্দর ভাবে ডিজাইন করা।
এই যে রৈতুন করা আছে।
হ্যাঁ, আর এখানে বরফি দেওয়া, এই যে দেখেন, আর এখানেও কিন্তু ডিজাইন করা, এবং ব্যাক সাইডটা কিন্তু বোতাম দেওয়া।
আচ্ছা, ডিজাইন বোতাম, এই দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে।
জি, আর এই ফোমটা কিন্তু একদম সফট সফট ফোম, এই যে দেখেন কতটুকু সফট।
আচ্ছা আচ্ছা, সফট,
এটাও 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। দাম রাখবো 35,000 টাকা।
এটা 35,000।
জি,
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপরে আমার কিছু কর্নার সোফা আছে, ওগুলো দেখা দেবো ইনশাল্লাহ।
Corner sofa.
জি, এটাও কিন্তু আমার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটা কর্নার সোফা।
এই দেখেন। আচ্ছা,
এটা হচ্ছে টেবিল সহ পাবে।
টি টেবিল।
হ্যাঁ, এবং সামনে যে ডিজাইনটা দেখেন কতটুকু সুন্দর ভাবে ডিজাইন করা, পায়াগুলো অ্যাসেস করা।
এই যে দেখেন, এটাও কি ভাই এসএস এর পায়া? দেখেন প্রত্যেকটা কোণাতে কিন্তু এসএস এর পায়া ব্যবহার করা এবং টেবিলেও কিন্তু এসএস এর পায়াটা ব্যবহার করেছে।
জি,
দেখেন ভাই, এটা টেবিলের সাইজটা কতটুকু, অনেক বড় বিগ সাইজের তো, 2.5 ফিট।
এটা 30 ইঞ্চি, 30 ইঞ্চি, এটা 2.5 ফিট। জি, এবং কর্নারটায় দেখেন, কর্নারটায় কিন্তু গ্লাস করা।
আচ্ছা, খুব সুন্দর একটি সাইজের থাকতেছে।
অন্যান্য কর্নারে, হ্যাঁ, অন্যান্য কর্নারে গ্লাস থাকে না, বাট এটার ক্ষেত্রে দেই।
আচ্ছা, এটার উপরেও গ্লাস করা। ভাই, এই ফার্স্ট টাইম দেখলাম আপনার এখানে।
এবং ব্যাগে দেখেন কতটুকু, এটা কিন্তু ফোম দিয়ে তারপরে ব্যাক করানো।
ওরে ভাই রে ভাই। আচ্ছা,
এটা কিন্তু আমরা 20 বছর লিখিত গ্যারান্টি দেবো। এটার দাম রাখবো টেবিল সহ 48,000 টাকা। জি, যে কোনো কালার নিতে পারবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে।
48,000 টাকা। কালার তো ডিফারেন্ট অবশ্যই নিতে পারবে, সেম প্রাইস।
জি, তারপর আমার এই পাশে একটা শাটার কর্নার সোফা আছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু শাটারের মতো সিস্টেম করা, আর এখানে কিন্তু ডিজাইন করা, অর্থাৎ পুরো সোফার যে হাইসাটা নকশা করা আছে।
আচ্ছা, এই সাইডে এই যে আরেকটি দেখছিলাম, শাটার কর্নার সোফা। আচ্ছা আচ্ছা, নকশা করা।
তারপর ম্যাগাজিন ট্রে, ওইখানেও ডিজাইন করা, কর্নারে ডিজাইন করা, তারপর ওই কর্নারে ডিজাইন করা।
আচ্ছা, এই যে কাজগুলো দেখেন,
আর সাথে 7টা বালিশ থাকবে, অর্থাৎ বড় 5টা, ছোট 2টা, এই হচ্ছে 7টা বালিশ থাকবে।
7টি বালিশ। আচ্ছা আচ্ছা,
আর এটা 20 বছর সার্ভিস পাবে। এটার দাম নেবো আমরা 36,000 টাকা।
36,000।
জি,
আচ্ছা, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম।
তারপরে আমার এই পাশে আর একটা সোফা আছে, এই সোফাটা কিন্তু যারা একটু নকশা চায় না, নকশা কম পছন্দ, তারা এই সোফাটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
ওরে ভাই, অনেক। আচ্ছা আচ্ছা, you design.
ইউ ডিজাইনের সোফা, এই দেখেন এখানে ইউ করা, তারপরে এখানে ইউ করা, এবং সামনের যে কাঠটা, এটা কোনো কাজ নাই, একটা ড্রয়ার থাকবে, তারপর 5 সিট, তারপর কর্নার থাকবে, এটার সাথেও 7টা বালিশ থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস নেবো আমরা 36,000 টাকা। জি,
36,000 টাকা এল শেপের সোফাটি। আচ্ছা,
তারপরে আমার এই পাশে হচ্ছে একটা হাঁস ডিজাইন বলি। হ্যাঁ, আমি সাইড থেকে দেখাই, তাহলে ডিজাইনটা কাস্টমারের সুন্দর মতো বুঝতে পারবে।
হাঁস ডিজাইন বুঝতে পারবে। এই দেখেন হাঁস, একবার ফুল সেগুন কাঠের কিন্তু চাপ থাকতেছে এটা।
জি জি,
আচ্ছা, এই যে বক্সটা থাকতেছে, দেখেন কত সুন্দর হাতলের উপরে।
তারপরে যে দেখেন সামনে কতটুকু হাইসার নিচেও আপনার কাজ করা আছে উপরে ঠিকঠাক।
ওরে ভাই রে ভাই, এবং এখানে কিন্তু একটা সিলি করে কাজ করা হয়েছে, খুব সুন্দর একটি
জি, নাটাইগুলো দেখেন কত সুন্দর করে অ্যাসেস করা। কোন সোফায় কিন্তু নাটাই থাকে, নাটাই অ্যাসেস থাকে না, এটার ক্ষেত্রে অ্যাসেস আছে।
এসএসটা। আচ্ছা,
এটাও কিন্তু 5 সিটের সোফা। এটার দাম রাখবো আমরা 40,000 টাকা।
এটা 40,000 টাকা 5 সিটের।
জি হ্যাঁ, তারপরে আমার এই পাশে হচ্ছে আর একটা সোফা আছে, এটাও সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা, আর একটি।
এখানে কিন্তু হাতলটা কিন্তু সেগুন কাঠ, এখানে নকশা করা আছে, কর্নারে নকশা করা আছে, হাইসায় নকশা করা আছে, ড্রয়ারটা প্লেন থাকবে, এখানে একটা ড্রয়ার আছে, তারপরে কর্নারের কান করা আছে, ওইখানে টপের নকশা, আর নাটাইগুলা কিন্তু রৈতন ডিজাইন করা, সিটের উপরে ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা প্লেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখবো আমরা 36,000 টাকা, 20 বছর সার্ভিস পাবে।
এটা 36,000 5 সিটের।
জি
আচ্ছা, ওরে ভাই,
জি, 25। তারপরে আমার এই পাশে হচ্ছে একটা গম্বুজ সোফা আছে, অনেক সুন্দর, 6 সিটের সোফা। এটা দেখেন নকশাটা, এই যে নকশাটা দেখলে বুঝতে পারবেন যে অনেক বড় নকশা।
চমৎকার এক নকশার ভিতরে কিন্তু থাকতেছে। এবার দেখেন একবারে খোদাই করা নকশা থাকছে ফুল সেগুন কাঠের উপরে।
জি, এবং সামনে যে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে।
ওরে ভাই, এটা কি একবার পুরো গাছ ব্যবহার করছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা কিন্তু একটা কাঠ, এই যে দেখেন একটা কাঠ, কোনো জয়েন নাই। এখানেও কিন্তু একটা কাঠ, হ্যাঁ
পুরো একটা সলিড গাছের উপরে কিন্তু থাকতেছে এই সোফাটি।
এটাও কিন্তু একটা কাঠের উপর করা।
আচ্ছা,
আর এটা কিন্তু 2 সিট 2 সিট, একটা ম্যাগাজিন ট্রে, তারপর 2 সিট, তারপর কর্নারটা কফি টেবিল সহ।
এবং কফি টেবিল থাকতেছে
এটার দাম রাখবো কিন্তু আমরা একদম 70,000 টাকা।
70,000 টাকা।
জি।
আচ্ছা ভিউয়ার্স, জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই সজীব ভাইয়ের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু অবশ্যই দেখতে পাবেন। ভাই এই সাইটে এটা কি ভাই?
তারপরে আমার এই পাশে হচ্ছে 14 জন বসার মতো একটা কর্নার সোফা।
কি বলেন ভাই?
জি, আমি বোঝা দিচ্ছি, যেমন এই যে কফি টেবিলে 4 জন বসতে পারবে।
আচ্ছা, 4 জন,
জি, তারপরে এই পাশে দুইটা টুল আছে, ওই পাশে দুইটা টুল, তার মানে আরো 4 জন, তাহলে 8 জন।
আচ্ছা 8 জন, আচ্ছা
তার সিট হচ্ছে 6 জন, 2 seat 1 seat 1 seat 2 seat, তার মানে আরো 6 জন, তাহলে 8 6 14 জন বসার মতো একটা সোফা, প্লাস আরো দুজন বসতে পারবে।
সিটে, আচ্ছা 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 8 6 14 জন।
যেমন এটা হচ্ছে এই হাতলটা কিন্তু অনেক মজবুত, এখানে ইচ্ছা করলে বসা যায়, ওইখানেও বসা যায়।
এটা কিভাবে সম্ভব ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মানে অতিরিক্ত লোক হলে ওই দুইটা হাতে ইউজ করতে পারবে।
আচ্ছা, মানে একটা পুরো ফ্যামিলি একটি সোফার উপর বসতে পারবে, এরকম অ্যাক্সেসটি এই সোফাতে থাকতেছে।
জি হ্যাঁ, এবং কাঠগুলা কিন্তু বাইরের যে কাঠগুলো আছে এগুলা সেগুন কাঠ, ভিতরের কাঠগুলো হচ্ছে কেরোসিন কাঠ। সিটের যে ফোমটা হচ্ছে সেটা কিন্তু রাবার ফোম, এবং কাঠের যে ডিজাইনটা দেখেন কত সুন্দর করে তৈরি করা।
ফ্রেমটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা
হ্যাঁ, এবং ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর করে করা।
এই দেখেন কত সুন্দরভাবে কাজ করা, এবং এটা কোনো টাকিং করা থাকতেছে।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ টাকিন করা থাকবে, এবং কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড়, দুইটা কালার কম্বিনেশন করা।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম নেবো আমরা 65,000 টাকা, একবারে ফিক্সড না, কাস্টমারে কিছু ই করা চেষ্টা করবো ইনশাল্লাহ।
একবার ফিক্সড, আসলে অনার করা যাবে। আচ্ছা
আর আমার ওই পাশে হচ্ছে আর একটা সোফা আছে।
আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম ভাই,
জি, এটা হচ্ছে আর একটা অনেক সুন্দর ডিজাইন। ব্যাগটা দেখেন কত সুন্দর ভাবে নিখুঁত করা, এবং নকশাটা দেখেন কতটুকু স্মুথ, একদম নিখুঁত।
এই যে একেবারে চিকন নকশার ভিতরে থাকতেছে।
আর ড্রয়ারটাও কিন্তু একদম নিখুঁত ভাবে করা। এই যে দেখেন ডিজাইন গুলা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কোনো ডিজাইনে ঘাটতি নেই, এবং বালিশ গুলো কিন্তু রোতন করা।
আচ্ছা আচ্ছা, এবং ডিজাইনে কিন্তু গোল্ডেন ব্যবহার করা হয়েছে,
এই যে দেখেন, হ্যাঁ, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এই যে রোহিতন করা। আচ্ছা আচ্ছা,
আর সামনে যে হাইসার দেখেন কত সুন্দর করে কাজ, সিট গুলোতে কিন্তু এই যে দেখেন কত ভাবে কাজ করা আছে।
কাজ করে দেওয়া হয়েছে।
এটার দাম রাখবো আমরা 60,000 টাকা।
এটা 5 সিটের।
জি, 60,000 টাকা। হ্যাঁ, 5 সিট।
আচ্ছা,
তারপরে আমার এই পাশে হচ্ছে কিছু কর্নার সোফা আছে, ওগুলো দেখা দেবো।
এই যে আরো একটি কর্নার সোফা থাকতেছে ব্যবহার দেখেন।
জি, আমার এই পাশে হচ্ছে আর একটা কর্নার সোফা আছে, যারা একদম ডিপ কালার পছন্দ করে তারা এই সোফাটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মূলত আমরা সাটা কর্নার বলি। হ্যাঁ, পুরাটা সোফায় কিন্তু একই কালার কাপড় করা, সুইট ভেলভেট, বালিশ টালিশ যা আছে সব এভরিথিং।
শাটার কর্নার। আচ্ছা
ভিতরে কেরোসিন কাঠ, বাইরে সেগুন কাঠ, এবং ফোমটা হচ্ছে রাবার ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 15 বছর সার্ভিস দিব। এটার দাম রাখবো আমরা 35,000 টাকা।
35,000 টাকা।
জি।
আচ্ছা, এরপর আর কোনো দেখেন এই যে সাইডটি
তারপরে আমার এই পাশে হচ্ছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে, এটা পিঙ্ক কালার, এটা ডিজাইনটা আমি দেখাচ্ছি, এটা আরেকটা কালার, ওই কালারটাও নিতে পারবে। এটার দাম রাখবো আমরা 48,000 টাকা। জি,
48,000, মানে ওই যে এটার সেম কালারটা আপনার এটা।
জি, এটার আরেকটা কালার। জি, তারপরে এটা হচ্ছে কাঠের ভিতরে, সেগুন কাঠের ভিতরে, এটাও কিন্তু একটা স্ট্যান্ডার্ড ডিজাইন।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম। আচ্ছা আচ্ছা,
আর কালার চাইলে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যায়।
এবং এই সাইটের ভিউটা দেখেন ভিউয়ার্স, এই দেখেন
এটা কিন্তু যা দেখেন, এটা কিন্তু সেগুন কাঠ, এখানে কিন্তু একদম সলিড ফোম দেখেন, হাত দিয়ে দেখাচ্ছি।
সলিড ফোমের ভিতরে থাকতেছে।
এবং পায়াগুলোও কিন্তু টন করা কাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা
আর বাইরে যতটুকু কাঠ আছে ততটুকু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা,
এবং ফোমটা দেখেন একদম সফট ফোম, সুপার সফট, বালিশ সহ কিন্তু ফাইবার দেওয়া।
সফট ফোম, বসার সাথে সাথে আবার উঠে যাবে।
জি, এটা আমি 20 বছর লিখিত গ্যারান্টি দেবো।
আচ্ছা আচ্ছা,
টেবিল সহ দাম রাখবো 42,000 টাকা।
এটা টেবিল থাকতেছে
জি, টেবিলটা সব 42,000 টাকা।
42,000 টাকা।
জি, তারপরে আমার এই পাশে হচ্ছে আর একটা শাটার ডিজাইন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, মেরুন টাইপ কালার।
আচ্ছা আচ্ছা
এই পাশে কিন্তু একটা টুল থাকবে, ওই পাশে একটা টুল, দুই পাশে দুইটা টুল ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, দুইটা টেবিল। আচ্ছা আচ্ছা,
আর এটা টু সিট, একটা কর্নার, তারপর টু সিট, তারপর ওয়ান সিট, এগুলা 5 সিটের সোফা। এটা আমরা দাম রাখবো 35,000 টাকা।
এটা 35,000 টাকা।
জি, তারপর আমার যারা কেউ এল চায়, এল সোফা ইউজ করতে পারবে।
আচ্ছা, এল সোফা এটা।
জি, এটা টু সিট, ওয়ান সিট, একটা ডিভান।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে।
হ্যাঁ, যে কোনো কালার।
আর কালারটাও কিন্তু আপনার অস্থির একটি কালার থাকতেছে ভিউয়ার্স, দেখেন একদম লাইট কালারের ভিতরে কিন্তু থাকতেছে। ভাই, এটা পায়টা কি ব্যবহার করছেন? কাঠের তো পুরোপুরি।
পায়াটা কাঠের, আর ডিজাইনটা কিন্তু একটু রাউন্ড করা, হাতলটা দেখেন কতটুকু রাউন্ড করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কেউ যদি চাইলে আপনি কিন্তু এটা বেড হিসেবে ব্যবহারও করতে পারবেন।
জি, এটা আপনার শোয়া যায়, শোয়ার ক্ষেত্রে পুরোটা কাজে লাগবে, বসার ক্ষেত্রে হাফ কাজে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা 15 বছর সার্ভিস দেবো। এটার দাম রাখবো 25,000 টাকা।
25,000 টাকা।
জি, আর এছাড়াও অন্যান্য সোফা আছে আমার কাছে, আমার যে স্ক্রিনের নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আর সোফার ক্যাটালগ আমি দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা সজীব ভাই, এতক্ষণ যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখাইছেন, এই প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য আমার ভিউয়ার্সরা আসবে কিভাবে আপনাদের শোরুমে?
আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে পূর্ব দিকে যে কোনো অটোলে বললে হবে মাস্টারপাড়া মোড়ে, একদম ডাচ বাংলা ব্যাংকের অপোজিটেই আমি দেখা দিচ্ছি। আমার অপোজিটে কিন্তু একদম ডাচ বাংলা ব্যাংকটা দেখা যাচ্ছে, ব্যাংকের অপোজিটে আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।